ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। সাল্লাল্লাহু লিমান হামদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ওয়ালাদ-দাল্লিন।
এই সমস্ত যুবকদের মাথায় কি একটুও বিবেক বুদ্ধি নেই? তো এই সমস্ত যুবকদেরকে কেন্দ্র করে আমি যেটাই বলি না কেন কম পড়ে যাবে বলে আমি মনে করছি। তো এরা তো মুসলিম ঘরের সন্তান, এরা কিভাবে করে এগুলো? ভাই, তুমি যদি সালাত আদায় না করতে যাও তাও ইসলামের এত বেশি ক্ষতি হবে না যত বেশি ক্ষতি হচ্ছে তুমি সালাত আদায় করতে গিয়ে সালাতকে নিয়ে খেল তামাশা করছো। তোমরা নিজেরাই তোমাদের ধর্মটাকে হাসির পাত্র বানাচ্ছ গোটা পৃথিবীর কাছে। তাই তোমাদের যদি বিবেক থাকে, বোধ থাকে, লজ্জা থাকে, যদি তোমরা সত্যি মানুষের সন্তান হয়ে থাকো, মানুষ হয়ে থাকো, তাহলে এইগুলো বন্ধ করো। তুমি মসজিদে না গেলেও ইসলামের কোনো কিছু আসে যায় না ভাই, কিন্তু মসজিদে গিয়ে ঠাট্টা বিদ্রুপ করো না সালাত নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের গজব নাজিল হবে। সালাত কোনো ঠাট্টা মশকরা করার জিনিস নয় যে আপনি গিয়ে সেখানে ঠাট্টা মশকরা করবেন।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। সাল্লাল্লাহু লিমান হামদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ওয়ালাদ-দাল্লিন। ইল্লা বিকুরাইশিন আল্লাহু আকবার। সাল্লাল্লাহু লিমান হামদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি যে বর্তমান সময়ে আমরা রামাদান মাস অতিবাহিত করছি। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা যারা রামাদান মাসে মসজিদে সালাত আদায় করতে যান তারা হয়তো একটি কমন বিষয় লক্ষ্য করতে পারবেন যে আমাদের সমাজের যুবকদের এত বেশি অধঃপতন হয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা আমাদের সমাজের যুবকদেরকে কেন্দ্র করে দেখতে পাচ্ছি যে তারা মসজিদে যাচ্ছে সালাত আদায় করার নামে, আর গিয়ে তারা সালাত নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে, যেটা মুসলিম উম্মার জন্য কতটা লজ্জার তা পরিমাপ করা সম্ভব নয়। তারা মসজিদের ভিতরে গিয়ে নামাজ পড়া বাদ দিয়ে দৌড়া দৌড়ি, ছোটাছুটি, চিৎকার চেঁচামেচি করছে। হ্যাঁ, এটা যদি বাচ্চা শিশুরা করতো তাহলে আমি কথাই বলতাম না, কিন্তু দেখা যাচ্ছে প্রাপ্ত বয়স্ক যুবকদেরকেও। তো এইটা মুসলিম উম্মার জন্য কত বড় লজ্জার তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা এমনও ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছি যে কোনো একজন ব্যক্তি সালাত আদায় করছে আর এরা তার পা ধরে টেনে টেনে নিয়ে চলে আসছে, তারপরে সালাত আদায় করছে গিয়ে হ্যান্ডসেট করতে চাইছে। আমি এই ভিডিওগুলো দেখছি আর অবাক হচ্ছি যে আসলেই এই সমস্ত যুবকদের মাথায় কি একটুও বিবেক বুদ্ধি নেই যে তারা কি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে? সবই কি ছেলে খেলা? সবই কি খেলা করার জিনিস? সবই কি মজা করার জায়গা?
তো এইরকম অসংখ্য ভিডিও নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত যুবকদেরকে কেন্দ্র করে আমি যেটাই বলি না কেন কম পড়ে যাবে বলে আমি মনে করছি। তারপরে আরও একটি বিষয়, সেটা হচ্ছে তারাবির সালাত। তারাবির সালাতকে কেন্দ্র করে নানান ভণ্ডামি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। মানে কি বলবো, যাই তাই হচ্ছে। মানে সালাত নিয়েও যে মানুষ এমন ধরনের ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশা করবে বা করতে পারে, তা আমার বোধগম্য ছিল না। এই সোশ্যাল মিডিয়া ইন্টারনেটের যুগে এসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, তাই হয়তো বুঝতে পারছি যে মানুষ এতটাও নিকৃষ্ট হতে পারে যে সালাত নিয়ে এভাবে ঠাট্টা বিদ্রুপ খেল তামাশা করবে। হ্যাঁ, আবার এটা যদি অমুসলিমরা করতো তাহলে না হয় ঠিক ছিল, কিন্তু এরা তো মুসলিম ঘরের সন্তান, এরা কিভাবে করে এগুলো? তা আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হেদায়েত দান করুক। ওই সমস্ত যুবকদেরকে আমি একটা কথা বলতে চাই, ভাই তুমি যদি সালাত আদায় না করতে যাও তাও ইসলামের এত বেশি ক্ষতি হবে না যত বেশি ক্ষতি হচ্ছে তুমি সালাত আদায় করতে গিয়ে সালাতকে নিয়ে খেল তামাশা করছো। তুমি তো ভাই জানো না, তুমি তো দুনিয়া নিয়ে মেতে আছো, তুমি জানো না যে তোমার আমার ইসলামকে নিয়ে কত বড় বড় চক্রান্ত হচ্ছে। নাস্তিক ইসলাম বিদ্বেষীরা কত বড় বড় চক্রান্ত করছে ইসলামকে ধ্বংস করার, ইসলামকে ছোট করার। আর এগুলো তো তোমরা জানো না, আর তোমরা নিজেরাই তোমাদের ধর্মটাকে হাসির পাত্র বানাচ্ছ গোটা পৃথিবীর কাছে। তাই তোমাদের যদি বিবেক থাকে, বোধ থাকে, লজ্জা থাকে, যদি তোমরা সত্যি মানুষের সন্তান হয়ে থাকো, মানুষ হয়ে থাকো, তাহলে এইগুলো বন্ধ করো। তুমি মসজিদে না গেলেও ইসলামের কোনো কিছু আসে যায় না ভাই, কিন্তু মসজিদে গিয়ে ঠাট্টা বিদ্রুপ করো না সালাত নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের গজব নাজিল হবে। সালাত কোনো ঠাট্টা মশকরা করার জিনিস নয় যে আপনি গিয়ে সেখানে ঠাট্টা মশকরা করবেন। সালাত মানুষকে সমস্ত খারাপ কাজ থেকে, সমস্ত অশ্লীলতা থেকে বিরত রাখে, আর তোমরা গিয়ে সালাতকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছো। এই তোমাদের মতো কিছু মূর্খ অজ্ঞ যুবকদের জন্য ইসলামটা ইসলাম বিদ্বেষীদের কাছে হাসির পাত্র হয়ে উঠছে, নাস্তিকদের কাছে হাসির পাত্র হয়ে উঠছে। তাই সাবধান হও, সতর্ক হও। সকলেই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে ভিডিওটি মানুষের নজরে পড়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।